মা যদি সন্তানরা সুস্থ থাকে মা কিন্তু অনেক ভালো লাগে, আর সন্তানরা সবসময় যদি হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যায় মায়ের কিন্তু ভালো লাগে না। সবাই দোয়া করবেন যেন আমার মেয়ে যেন সুস্থ থাকে, সবসময় ভালো থাকে, এই দোয়াটাই করবেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আর এই তো আপনাদের সঙ্গে এইভাবে ব্লগ করে।
আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর দেখতে পাচ্ছেন ঈদের কেনাকাটা শুরু হয়ে গেছে। মশলাপাতি যেহেতু কোরবানি ঈদে তো মশলাপাতি, পেঁয়াজ, রসুন এগুলি কিন্তু বেশি লাগে, এই জন্য কিন্তু বাজারে চলে এসেছি আর বাজার করতে। তো দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া তো সময় পায় না, তো আমি চলে এসেছি পেঁয়াজ, আলু, রসুন, আদা এগুলি কিনতে। আবার এদিকে এসেছি গরম মশলা কিনতে। তো এখানে মশলার দোকানে এত পরিমাণে ভিড়, লাইনে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে থেকে এই তো মশলা কেনা হচ্ছে। তারপরে বাসায়
তো বাজারে যাওয়ার পরে তো ভিডিও একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যাই হোক। তো বাজার থেকে কি কি কিনে নিয়ে আসছি সেটা অল্প কিছু শেয়ার করি। তো যেগুলি নিয়ে আসছি সেগুলি তো সব আমি রেখে ঢেলে নিয়েছি, সবজি, পেঁয়াজ, রসুন, এগুলি, আলু, আরও অনেক সব জিনিসপাতি নিয়ে আসা হয়েছে, ওগুলি কিন্তু রেখে দিয়ে আসছে।
আদা, ডাল,
আদা টাদা নিয়ে আসছি, ওগুলোও কিন্তু রেখে দিয়েছি।
লবণ,
তো এগুলোই কি আরও অল্প কিছু যেগুলি আছে সেগুলি একটু বের করে। এখানে বাজার থেকে ভাজা বাদাম কিনে নিয়ে আসছি, বাদামগুলি কিন্তু আমার ব্যাগে আছে, আমার খেয়ালই নাই বাদামগুলি খাওয়ার কথা। যাই হোক, তো এখানে কিন্তু লেবু নিয়ে আসছি, লেবু
লেবু একটা ব্যবহার করা হয়েছে, এক হালি লেবু দিয়ে হয়েছে।
লেবুটা ব্যবহার করা হয়েছে, ওর মধ্যে আছে। এখানে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া, আর এখানে কালার ডাল। কালার ডাল আপনারা কেউ চেনেন কিনা জানি না, তো কালার ডাল। আর এখানে হলো, আর জানেন তো কুরবানি ঈদে কিন্তু মশলা সরাসরি মশলাই সবসময় বেশি লাগে।
মসুরের ডাল তো নিয়ে আসা হয়েছিল, ওটা আম্মু রান্না করছে।
তো এখানে কিন্তু মশলা অল্প অল্প করে নিয়ে আসছি, ও অনেক দাম মশলা। আমরা মধ্যবিত্ত পরিবারের মানুষ যতটুকু পারি ততটুকুই মশলা কিনে নিয়ে আসছি। আর এই তো মশলাগুলি এখানে কি কি মশলা নিয়ে আসছি অল্প অল্প দেখাই। এখানে হলো গোলমরিচ আর লবঙ্গ, এখানে হলো জিরা, আর এখানে গোলমরিচ আর লবঙ্গ। তো এগুলি নিয়ে আসা হয়েছে। আর এখানে হলো কালো এলাচটা, সবুজ এলাচটা, আর এখানে হলো দারচিনি। আর কোরবানি ঈদের কিন্তু এগুলি মশলাই বেশি।
মশলার গন্ধ যে সুন্দর বের হইছে, মশলাগুলোর গন্ধ বের হইছে।
তো এখানে জয়ফল, জয়শ্রী ফল আর স্টার ফল এখানে আছে, এগুলি আলাদাই আছে। যাই হোক, এগুলি বের করা যাবে না, বের করলে এখন সমস্যা। আর এখানে হলো দুইটা লবণের প্যাকেট। তো আরো অনেক জিনিস কেনাকাটা আছে। এখানে দুই হাজার টাকার বাজার করে নিয়ে আসি, মনে হচ্ছে না যে দুই হাজার টাকার জিনিস কিনছি।
দুই হাজার টাকা এখানে, এক হাজার টাকার হচ্ছে মশলাই এক হাজার টাকা।
হ্যাঁ, মশলায় এক হাজার টাকার পরে কেনা হচ্ছে না, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়াটাই অনেক টাকার লাগছে।
আবার এদিকে হচ্ছে ডালের দোকানে, হ্যাঁ মশলা এখানে হচ্ছে সাড়ে আটশো টাকার আছে।
এই
ডালের দোকানে মানে হচ্ছে ডাল, তারপরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ওখানেও মনে হয় চারশো টাকা না, চারশো টাকা।
এগুলি হলো চারশো টাকা লাগছে।
তারপরে হচ্ছে পেঁয়াজ আলুর দোকানে হচ্ছে ওখানে পাঁচশো টাকা।
পেঁয়াজের দোকানে পাঁচশো টাকা।
মানে মানে
ভাবেন তাহলে। আর এদিকে তো আর টুকটাক হচ্ছে খাবার দাবার একটু নেওয়া হয়েছে।
টুকিটাকি তো জিনিসপাতি তো কেনা হয়েছে, তো লেবুটা লাগবে, লেবু আরও নিয়ে আসতে হবে, লেবুটার রস নাই, লেবু নিয়ে আসে কোনো লাভ হলো না।
আর এই যে লেবু, এত দাম।
ভাবলাম যে লেবুটায় হয়তো বা রস হবে, রস নাই। আমাকে লেবু লাগবে, এখনো শসা লাগবে। কুরবানি ঈদের কিন্তু অনেক বাজার সদাই লাগে। যাই হোক, আজকে ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। কালকে সকালে কি করব না করব একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর কালকে খুব তাড়াতাড়ি একটু ব্লগটা শেয়ার করব, অবশ্যই কিন্তু সবাই দেখবেন আর আমাদের সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন। আর এখনকার মতো ক্যামেরাটা রাখছি। তো রাত্রে ভিডিও করার পরে তার ভিডিও করা হয়নি। এখন এই যে শুক্রবার আজকে তো রান্না করছি, গরুর মাংস রান্না করবো। তো এখানে পেঁয়াজ আর রসুন কেটে নিয়েছি, আর দুইটা গোটা গোটা রসুনও রাখছি, এগুলি দিয়ে রান্না করব। আর এখানে হলো আদা জিরা বেটে নিয়েছি, আদা আর জিরা একবারে বেটে নেওয়া হয়েছে ঈদের সহকারে। তো এখন দিয়ে দিচ্ছি। আর যেহেতু আজকে অল্প মাংস রান্না করব, অল্প মশলাই ব্যবহার করতে হবে। আর এখানে হলো দারচিনি আর তেজপাতা, তেজপাতা একটা দিলাম, দারচিনি দিলাম। আর হলো এখন একটু তেলের সাথে মশলাটা মাখাই নিই, মিক্স করে নিই। আর এখানে হলো শুকনো উপকরণগুলি, হলুদের গুঁড়া, আর এটা ধনিয়া গুঁড়া, এটা মরিচের গুঁড়া, লবণ, সাদা এলাচ, কালো এলাচ আর লবঙ্গ। তো এগুলি দিয়ে দিচ্ছি শুকনো উপকরণগুলি দিয়ে। এখন মশলাটা ভালো করে কষাই নিই, তারপর মাংসটা রান্না করব। আর আজকে সারাদিনের ব্লগটা কেমন লাগে তো অল্প শেয়ার করব, অবশ্যই সঙ্গে থাকবেন, দেখবেন। আর যেহেতু আজকে শুক্রবার, বেশি ভিডিও করারও সময় নাই, আর ঈদের অনেক কাজ। তো এই তো এখন মশলাটা কষাইনি, তারপর মাংসটা বসিয়ে দেব, সেটা একটু শেয়ার করব, অবশ্যই সঙ্গে থাকুন। আর কেমন লাগে কমেন্ট করে জানাবেন আমাকে।
তো এই তো রান্না তো করতেছি, আর এদিকে তো মাংস বসায় দেওয়া হয়ে গেছে, রান্না করা হচ্ছে। আর মাংসটা সিদ্ধ হলে পরে রান্নাটা করব। তো আজকে শুক্রবার যেহেতু আজকে ছুটির দিন, আপনাদের ভাইয়া নাই বাসায়, ও আজকে অনেক কাজ আছে, ব্যস্ত, অনেক ব্যস্ত। যেহেতু কোরবানি ঈদ, কোরবানি ঈদে কিন্তু অনেক ব্যস্ত থাকা লাগে, আর কোরবানি ঈদে তো অনেক কাজ। তো সেই কাজগুলি, আর আমি তো মোটামুটি আমার ঘরে যেগুলি কাজ সেগুলি তো করতেছি, আপনাদের ভাইয়াও তো ওগুলি কাজ করতেছে। তো অবশ্যই সঙ্গে থাকেন আর দেখতে থাকেন, ব্লগটি আপনাদের অনেক ভালো লাগবে।
আর আজকে সারাদিনের ব্লগ একটু তো শেয়ার করলাম, তারপরে রান্না শেষ করব। এখন ছেলে গেছে নামাজ পড়তে, ছেলে এখনো আসে নাই। আর মেয়েরও শরীরটা খুব একটা ভালো নাই, মেয়ে কয়দিন ধরে খুবই অসুস্থ। সবাই দোয়া করবেন আমার মেয়েটা কেন যেন অসুস্থ হয়ে যায় সবসময়, ভালো লাগে না। মা মা হয়ে মার কত কষ্ট লাগে বলেন। একটা মা যদি সন্তানরা সুস্থ থাকে মার কিন্তু অনেক ভালো লাগে, আর সন্তানরা সবসময় যদি হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যায় মায়ের কিন্তু ভালো লাগে না। সবাই দোয়া করবেন যেন আমার মেয়ে যেন সুস্থ থাকে, সবসময় ভালো থাকে, এই দোয়াটাই করবেন। আর এই তো আপনাদের সঙ্গে এইভাবে ব্লগ করে, ভিতরে কিন্তু অনেক কষ্ট দুঃখ নিয়েও থাকা হয় সবসময়, কিন্তু আমরা যে সবসময় হাসি খুশি থাকে, হাসি খুশিভাবে ক্যামেরাতে আসি, আসলে আমাদের ভিতরের কষ্টগুলো তো আমরা আপনাদের সঙ্গে শেয়ার করি না, করার প্রয়োজন মনে করি না। যেহেতু সবার সব কষ্ট কিন্তু সবার সাথে শেয়ার করে আপনাদের মন খারাপ হলে কি করতে পারবেন, কিছুই তো করতে পারবেন না, তাই না? তো ওই জন্য বলি না, নিজেদের কষ্ট নিজেদের কাছেই থাকে। তারপরে যতটুকু পারি যে না এটা শেয়ার করাই যায়, তখন শেয়ার করে আপনাদের সঙ্গে। এই তো রান্না করতেছি, আর এই তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর মনটা খুবই খারাপ লাগছে, গতবার ইয়ে তো রোজার ঈদে মেয়ের শরীরটা খুব খারাপ ছিল, আমাদের ঈদ খুবই খারাপ গেছে। তো এখন মনে করেন যে আবার এই যে কুরবানি ঈদ, কুরবানি ঈদে মেয়ের শরীরটা খুব খারাপ। তো মেয়েকে এখন ডাক্তার দেখাবো, দেখি আজকে যাব, সিরিয়াল নিব, নেওয়ার পরে কালকে ডাক্তার বসবে, তো দেখাবো। সবাই দোয়া করবেন যেন আমার মেয়ের ওষুধ খেয়ে যেন ভালো হয়ে যায়, বেশি ওষুধ পানি যেন না খাওয়া লাগে। ও সবসময় ওষুধ খাওয়া লাগে ওর বেশি, আর ওর শরীরটা চলেই না, অত ওষুধ খেলে কি ভালো লাগে বলেন। এই তো তো আপনাদের সঙ্গে সারাদিনের আজকের ব্লগটা শেয়ার করলাম রান্না করতে করতে। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি সবাই ফলো করবেন। তো ভিডিওটি আর বেশি বড় করলাম না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।